নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম ভাপা। গরম গরম ভাতের সাথে এই ডিম ভাপাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এক থালা ভাত নিমেষেই কিন্তু উঠে যায়। রুটির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা তোমরা করে খেতে পারো। চটজলদি সহজে রেসিপিটা তবে করে দেখানো যাক। প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম দু চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষের দানা। এখানে চাইলে তোমরা কালো সর্ষেও কিন্তু নিতে পারো। আর নিয়ে নিলাম দু চামচ পোস্ত দানা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার মতো বুঝে দেবে। আর দিয়ে দেবো এখানে ছোট এক বাটি নারকেল কুড়োনো। এমনি যে আধখানা করে যে নারকেল হয় সেরকমভাবেও কিন্তু দিতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে টক দই চার চামচ। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার মতো বন্ধুরা তোমরা তৈরি করো, আর আশা করি বাড়িতে কিন্তু সবাই কিন্তু ভালোই বলবে। আমি একটা বড় ধরনের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পুরো আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি এখানে চারটে ডিমের করব, তার জন্য ডিমটাকে আগে থেকে ভালো করে সিদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার এই টিফিন কৌটোর মধ্যে ডিমগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আমি বাটি ধোয়া জলও কিন্তু দেব। আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, তোমরা দেখো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এর মধ্যে দিয়ে দেব আধ চামচ চিনি। এটা কিন্তু যেহেতু টক দই দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে, তবে খেতে কিন্তু একটু বেশিই ভালো লাগবে। আর দিয়ে দিলাম আস্ত কাঁচা লঙ্কা চারটে। এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কিন্তু চামচে দিয়ে মিশিয়ে নেব। আর বাটি ধোয়া যে জলটা সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। অনেক সময় আমাদের মনে হয় রান্না করতে এই গরমে ভালো লাগছে না, তখন এরকম একটা চটজলদি রেসিপি তৈরি করে পরিবারের লোকের সাথে খেতে পারো, তারা কিন্তু বাহবাই দেবে। আর ঘরে যদি মাছ মাংস না থাকে তবে এরকমভাবে ডিম ভাপা তৈরি করেও কিন্তু ভাত দিয়ে খেয়েও খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার আমি একটা জায়গায় জল নিয়ে নিয়েছি একটা কড়ার মধ্যে, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে দিয়ে আমি বসিয়ে রাখলাম সাত থেকে আট মিনিট। আট মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো জলটা বেশ অনেকটা ফুটে গেছে। আর লো টু মাঝারি করে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা। এবার আমি বন্ধ করে দিলাম। ঠান্ডা হতে আমি তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন ভালো হয়েছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাই খুব তোমরা ভালো থাকবে।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পারলে একটু শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। আর আমার এফবি ইনস্টাগ্রাম আছে, পারলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো। নতুন বন্ধু যারা ভিজিট করছো তাহলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। ধন্যবাদ।